নমস্কার, আমি অর্ণব। শুরু করছি আজকের আইপিএল আপডেট। আজ কলকাতা নাইট রাইডার্সের ঘরের মাঠে ম্যাচ, তার প্রতিপক্ষকে গুজরাত টাইটান্স। অর্থাৎ একদিকে নাহিদ বাহিনী, তার অপরদিকে হচ্ছে গিল বাহিনী, অর্থাৎ শুভমন গিলের গুজরাত টাইটান্স। এখন অবধি পরিসংখ্যানের দিক থেকে যদি বিচার করা হয়, এই পরিসংখ্যানের দিক থেকে বিচার করলে গুজরাত টাইটান্স এখন অবধি 7টা ম্যাচ খেলে 5টা ম্যাচ জিতে এখন অবধি আইপিএলের শীর্ষস্থানে অবস্থান করেছে। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের অবস্থা কিন্তু সেই দিক থেকে খুব একটা ভালো অবস্থানে নেই। 7 ম্যাচ খেলে মাত্র 3টিতে জিতে সপ্তম স্থানে অবস্থান করেছে কলকাতা নাইট রাইডার্স। আজকে ক্রিকেটের নন্দনকানন অর্থাৎ ইডেন গার্ডেন্সে সেই ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে সোমবারের সন্ধ্যায়। পাশাপাশি যদি আমি গুজরাত টাইটান্সের কথা বলি, তারা কিন্তু শুরু থেকেই এবারের আইপিএলে কিন্তু ভালো পারফরমেন্স দিয়ে এসেছে। গুজরাত টাইটান্স আর কেকেআরের এখনও অবধি আইপিএলে 3বার মুখোমুখি হয়েছে। তিনবারের মুখোমুখি হওয়ার পর কিন্তু বেশিরভাগ জয়টাই এসেছে গুজরাতের, দুবার জয় এসেছে গুজরাতের। গুজরাত টাইটান্সের দলটা কিন্তু বেশি দিনের নয়, দলটা এসেছে হচ্ছে 2022 সালে। কিন্তু 2022 সালে আসার পর থেকে কিন্তু তারা কিন্তু বেশ ভালো পারফরমেন্স দিয়েছে। অন্যদিকে নাইট বাহিনী কিন্তু সেই 2008 সাল থেকে রয়ে গিয়েছে কলকাতা নাইট রাইডার্স, কিন্তু সেভাবে কোনো কিন্তু মানে যতবারই গুজরাত টাইটান্স আর কলকাতা মুখোমুখি হয়েছে বেশিরভাগ জয়টাই এসেছে গুজরাতের দিকে। তাই এই দিনের ম্যাচে তাদের দিকে তো মানে হাড্ডাহাড্ডি লড়াই তো একদম বলাই যায়। পাশাপাশি এটাও বলে রাখা ভালো যে একসময় যে গুজরাটের টাইটান্স আজ ক্যাপ্টেন শুভমান গিল, সে একসময় নাইট বাহিনীর হয়ে খেলেছিল, কিন্তু এখন সে বর্তমানে গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন। তাই একদিক থেকে বলা যায় যে শুভমান গিলের পুরনো দল অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স আর শুভমান গিলের বর্তমান দল গুজরাট টাইটান্সের দুই পক্ষের লড়াই। তাই শুভমান গিলের দিকে বেশ বাড়তি নজর রয়েছে দর্শকদের, এটাও একদম বলা বাহুল্য। পাশাপাশি গুজরাট টাইটান্সের সাই সুদর্শন, জস বাটলার, শুভমান গিল, এদের তিনজনের উপর ব্যাটিংয়ের উপর ভিত্তি করেই কিন্তু যতগুলো জয় এসেছে, কিন্তু তাদের ব্যাটিংয়ের উপর ভিত্তি করেই কিন্তু বেশিরভাগ জয়টাই এসেছে। পাশাপাশি গুজরাটের বোলিং বিভাগ বা বোলিং বাহিনী কিন্তু যথেষ্ট শক্তিশালী। সেই অর্থে যদি আমি কলকাতার দিকে কথা বলি, কলকাতা দলের দিকে রয়েছে কুইন্টন ডিকক, আজিঙ্ক্য রাহানে, বরুণ চক্রবর্তী প্লেয়ারও রয়েছে। সব মিলিয়ে এই দিনের ক্রিকেটের নন্দনকাননে অর্থাৎ ইডেন গার্ডেন্স একদম হাড্ডাহাড্ডি লড়াই, হাই ভোল্টেজ ম্যাচ একদম বলা যেতে পারে। এখন দেখার বিষয় এই সোমবারের সন্ধ্যায় কোন দল জয় ছিনিয়ে নেয়, কলকাতা নাইট রাইডার্স তাদের ঘরের মাঠে গুজরাটকে হারায়, নাকি গুজরাতের কলকাতার দুর্গে গুজরাট এসে কলকাতা নাইট রাইডার্সকে হারিয়ে তাদের জয় ছিনিয়ে নেয়, সেদিকে নজর থাকবে আমাদের, নজর রাখুন আপনারাও।